সিমগুলো তুলে অনেকক্ষণ আগে বাড়িতে চলে আসছি। আর বেশি করে মরিচ দিব, শুটকিতে জাল না হলে ভালো লাগে না। আর আপনারা যারা এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটি দেখছেন, ওইটা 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 নাও। আরো কতগুলো সিম গাছ না, সিমগুলো তুলে অনেকক্ষণ আগে বাড়িতে চলে আসছি। আর এখন দুপুরের জন্য রান্না করব। তো এখন আমি সিম কেটে নিই। বিসমিল্লাহ।
এখানে কেটে নিয়েছি সিম, আলু, বেগুন। তো সিম, আলু, বেগুন দিয়ে শুটকি রান্না করবো, চিংড়ি মাছের শুটকি। তো শুটকি আমি ধুয়ে নিয়েছি, আর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কাটা আছে। আর এই তো মূলা কুচি করে নিয়েছি, মূলা ভাজি করব। সব রকমের মশলা শুটকির মধ্যে আগে উঠে নিই। হলুদ, ধনিয়া, মরিচ, বেশি করে মরিচ দেবো, শুটকিতে জাল না হলে ভালো লাগে না। আর হচ্ছে জিরার ফাঁকি দিলাম অল্প করে, রসুন দিয়ে দিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো শুটকি। একটু পানি দিয়ে শুটকি ভালো করে কষিয়ে নেব। শুটকি কষানো হয়ে গেছে, এখন একটু কেটে ধুয়ে রাখা সিম আলু দিয়ে দিই, অল্প করে একটু ঝোল দিয়ে দিই। তো রান্না হয়ে গেছে চিংড়ি শুটকি। শুটকির মধ্যে আমার চিংড়ি মাছের শুটকিটা বেশি ভালো লাগে, আর এরকম বিচলা সিম দিয়ে রান্না করলে তো আরো ভালো লাগে। এরকম বিচি বিচি থাকবো সিমের ভিতরে, সিম আলু বেগুন দিয়ে শুটকি রান্না করলে একটু বেশি ভালো লাগে আর কি খাইতে। তোমার শুটকি রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিই।
শুটকি তরকারি তো নামিয়ে নিচে হয়ে গেছে, আর এই চুলার উপরে আছে তো মূলা ভাজি। আর আপনারা যারা এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই।